আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি খুবই এক্সক্লুসিভ অরিজিনাল ন্যাচারাল যে আমাদের স্টোন আছে, তাই না, সেগুলো আমরা দেখব।
রত্ন, হ্যাঁ রত্নপাথর।
একদম হচ্ছে আমাদের অরিজিনাল। আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে, আমি এখন আছি টিনা জেমস এন্ড ডায়মন্ডে।
মোহাম্মদ কবির আশা।
তো এগুলো কি ভাইয়া?
এটা আফ্রিকান মুনস্টোন।
ও আফ্রিকান মুন স্টোন।
জি,
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা 450 টাকা ক্যারেট।
450 টাকা ক্যারেট এটা।
জি জি, 450 টাকা ক্যারেট।
আচ্ছা, খুব সুন্দর এটা।
এটা শ্রীলঙ্কার, এটা 800 টাকা ক্যারেট।
আচ্ছা, এটা 800 টাকা ক্যারেট। ওকে,
শ্রীলঙ্কার ভিতরে আরেকটা আছে, এটা আবার 1000 টাকা ক্যারেট।
এটা হচ্ছে 1000 টাকা ক্যারেট।
জি, এরকম প্রতিটা স্টোনে।
ওকে, খুব সুন্দর। এটা কি ভাইয়া? এটা প্রথম দেখছি আমি।
এটা star ruby, Burma star ruby এটা।
star Ruby না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন, এটা কি?
এটাও বার্মা স্টার রুবি, এটাও স্টার রুবি, দুইটা।
আচ্ছা, স্টার রুবি।
হ্যাঁ, এটা জারকন।
ওকে, এটা কি? জারকান না?
হ্যাঁ, জারকন।
ওকে, জারকান। এটা প্রাইস জানতে ইনবক্স করতে, যারা অরিজিনাল কিছু চান, 25 বছরের উপর টিনা জেমস এন্ড ডায়মন্ডের বয়স, আপনারা এখানে চলে আসবেন।
এটা ইন্ডিয়ান ক্যাপে।
এটা কত প্রাইস পড়ছে?
এটা ফিরোজা, হ্যাঁ, মিশাপুরি ফিরোজা, 550 টাকা ক্যারেট।
আচ্ছা, এটা হচ্ছে ফিরোজা, 550 টাকা ক্যারেট।
হ্যাঁ, এটা জি,
হ্যাঁ, এগুলো ক্যারেট হিসাবে। এটা কত ভাইয়া?
এটা অ্যামেথিস।
এটা অ্যামেথিস্ট, এটা প্রাইস পড়ছে।
অ্যামেথিস 2000 টাকা পিস থেকে 6000 টাকা পিস পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এইটা প্রাইস কত পড়ছে?
এটা মিশাপুরি ফিরোজা, এটা 1000 টাকা ক্যারেট।
আচ্ছা, 1000 টাকা ক্যারেট। হ্যাঁ, আপনারা এসে নিয়ে যাবেন অথবা ভাইয়াদের বললেই হবে যে এটা এটা দিয়ে দেন, এটা দিয়ে বানিয়ে দেন।
জি, এটা ব্লু টোপাস।
হ্যাঁ, খুব সুন্দর। এটা প্রাইস কত?
মানে যে কোনো রত্নপাথর হোক লাইফ টাইম গ্যারান্টি পাবেন।
মানে আমি কিন্তু এখানে ছিলাম এই সময় একজন এসে বলল যে অন্য জায়গায়, মানে যেটা ভাইয়ার এখানে 20,000, সেটা অন্য জায়গা থেকে 70,000 টাকা দিয়ে নিয়েছে। সো একদম যদি আপনি অ্যাকুরেট রেটে কিছু নিতে চান, মানে আমি নিজে দেখেছি, লাইফ টাইম গ্যারান্টি অরিজিনাল জিনিস পাবেন ভাইয়ার কাছে, সবচেয়ে কমে পাবেন।
Life time guarantee, life time লিখিত গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, তো খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি?
এটা নীলা, ব্যাংকক নীলা।
ব্যাংকক নীলা। ওকে, প্রাইস কত পড়বে?
জি, এগুলো 1500 টাকা ক্যারেট।
1500 টাকা। এটা?
এটা ইংলিশে বলে ব্লু সাফায়ার।
আচ্ছা, এটা?
এটা ফিরোজা, এটা চাষের মুক্তা, এটা হ্যাঁ, এটা সামুদ্রিক মুক্তা, সাউথ চিপাল যেটাকে বলে।
আচ্ছা, চাষের এক, এটা চাষের। আচ্ছা, এটা সামুদ্রিক মুক্তা, এটা হচ্ছে সামুদ্রিক মুক্তা।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ, খুব সুন্দর। এটা তো খুব সুন্দর লাগছে। এটা কি?
এটা এমেথিস্ট টোপাস মিক্স করা আছে, কোয়ালিটিটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা।
এটা ছোট সাইজ, এটা বড় সাইজ।
ওকে, সো অনেক কালেকশন কিন্তু দেখে ফেলেছি। হ্যাঁ, এটা হচ্ছে টিনা জেমস এন্ড ডায়মন্ড। স্ক্রিনে দেখানো নাম্বারে বা ভাইয়াদের মেসেজ একটা অপশন থাকবে, তাই না?
আমাদের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, আর যে কোনো টাইম সারা Bangladesh home delivery, cash on delivery.
ওখানে ক্লিক করবেন। Okay, তো এটা হচ্ছে আপনার shop number 402, level 4, Tokeyo Square, Japan Garden City, Ring Road, Mohammadpur, Dhaka. ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিন।